অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে দেখতে পারবো রূপা কুমারকে বলে, ওই রিমোটটা আমাকে দিয়ে দাও, তা না হলে আমি কিন্তু তোমাকে এখানে শেষ করে দেব। রূপার গলা শুনে সবাই বুঝতে পারে যে রূপা কুমার অবধি পৌঁছে গেছে। তখন দীপা বলে, আমাকে রূপার কাছে যেতে হবে। তখন উর্মি বলে, কুমারের কোনো ভরসা নেই, আর তুই চলে গেলে যদি আমরা সবাই মরে যাই, তোর জন্য আমরা মরতে পারবো না। এদিকে সুযোগ বুঝে মিশকা কুমারকে একটা লাঠি ছুঁড়ে মারলে কুমারের হাতের বন্দুকটা মাটিতে পড়ে যায়। তখন মিশকা রূপাকে উস্কাতে শুরু করে, বলে, ও কিন্তু তোমার পরিবারকে মেরে ফেলবে, সেজন্য সুযোগ থাকতে তুমি ওকে মেরে ফেলো। রূপা বন্দুকটা তুলে নেয়, কিন্তু মনে মনে ভাবছে, আমি কুমারকে খুন করে সারা জীবন জেলে থাকতে পারবো না, আমি মার কাছে যাব। কিন্তু কুমার তখন এই রিমোটটা তুলে নেয়। সে সময় মিশকা গুলি করে কুমারকে, আর কুমার মাটিতে পড়ে যায়। তারপরে রূপা গুলি করে কুমারকে। রূপা ভাবে, আমি তো ভেবেছিলাম ওর হাতে গুলি করব, তাহলে আমি যদি গুলি না করি, ওকে গুলি করলে কেউ পুরো ঘটনাটা মিশকা ফোনে রেকর্ড করে। তারপরে রূপাকে বলে, তুমি এখান থেকে পালিয়ে যাও, তা না হলে পুলিশ তোমাকে ধরে ফেলবে। একটু পরে পুলিশ সেখানে এসে দেখতে পারে যে কুমার মারা গেছে। ভিতরে এসে সবাইকে জানায় যে আপনার মেয়ে হয়তো কুমারকে খুন করে পালিয়ে গেছে। গাড়িতে বসে মিশকা ভিডিওটা একটুখানি এডিট করে সোশ্যাল মিডিয়াতে ছাড়িয়ে দেয়। রূপা এদিকে পালিয়ে একটা দোকানে আসে, সেখানে জল খাচ্ছিল। হঠাৎ করে দেখতে পারে কিছু লোকজন একটা ভিডিও দেখছে। হঠাৎ করে রূপা দেখতে পারে সে যে কুমারকে গুলি করেছে সেই ভিডিওটা কেউ করে ইন্টারনেটে ভাইরাল করে দিয়েছে। মিশকা সময় মতো হসপিটাল ফিরে আসে। এরপরে পুলিশ দীপা আর সূর্যকে বলে, যদি আপনারা মেয়ে সেলফ ডিফেন্স কুমারকে খুন করে থাকে তবে সে বাড়িতে আসবে, সেজন্য আমরা সন্দেহ করছি আপনার মেয়ে ইচ্ছে করে কুমারকে খুন করেছে। আপনারা চলে গেলে আপনার মেয়ে তো আর বাড়িতে আসবে না, সেজন্য আপনারা এখানে থেকে কোথাও যেতে পারবেন না। উর্মি বলে, ওইটুকু মেয়ে না ছাই, ও পারে না এমন কোনো কাজ নেই। তখন সূর্য বলে, এত কথা কেন বেরোচ্ছে মুখ থেকে, তোমরা বেঁচে গেছো বলে। দীপা বলে, আমার মেয়ে যদি কোনো অন্যায় করে থাকে তবে আমি নিজের হাতে ওকে আপনার হাতে তুলে দেব। তখনই রূপা বাড়িতে এসে সবটা শুনে ফেলে। রূপা ভাবে, মা তো আমাকে বাঁচাতে পারবে না, আমি ধরা পড়তে পারবো না, সেজন্য রূপা সেখান থেকে আবারও পালিয়ে যায়। এরপরে জয় আর রত্নাদেবী পুলিশের কাছে বয়ান দেয় যে রূপা একটু ডেসপারেট টাইপের। তখন দীপা প্রতিবাদ করে বলে, ডেসপারেট হলে কি কেউ মানুষ খুন করে?